নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি ম্যাগি হাতা চৌত্রিশ সাইজ কটরি কাট ব্লাউজ সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে এই ব্লাউজের কাপড়টি কাটিং করে তোমাদের দেখিয়েছি, তো আজকে সেলাই করে দেখাবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো কত সহজভাবে এই ব্লাউজটি সেলাই করে নিয়েছি। তো ছোট্ট পিঠ আর ম্যাগি হাতা। তো আমি সেলাই করে জাস্ট উল্টোভাবেই আমি দেখিয়ে দিলাম। তো এবার আমি সোজা দিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। তো গরমের মধ্যে এরকম ছোট্ট পিঠ আর এই ম্যাগি হাতা ব্লাউজ যদি একটি থাকে তাহলে পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। তো চলো তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক সেলাইয়ের প্রসেস। তো দেখো এখানে আমি প্রত্যেকটা পার্টস একটা একটা করে এখানে তুলে নিচ্ছি। তো দেখো এটা পেছন পার্ট, সামনের পার্টসগুলো আমি এখানে একটা একটা করে তুলে নিয়েছি। তো এবার আমি এক নম্বর যে পার্ট সেটা আমি টেকেন দিয়ে নেব। তো এর সাথে দ্বিতীয় পার্টস যেটা সেটা আমি জয়েন দিয়ে মানে জয়েন সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো কিভাবে আমি এখানে সেলাইটা দিচ্ছি। আশা করছি বুঝতে কারো কোনো অসুবিধে হবে না। আগের ভিডিওতে আমি কিভাবে সেলাই করেছি দেখিয়েছি এবং মুখে বলেও দিয়েছি। তো আজকে আর আমি সেভাবে বলছি না, তো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো দুই নম্বর এ করে নিয়েছি, দুটো খাপ একেবারে আমি রেডি করে নিয়েছি। দেখো সমানে সমানে। তো এর এস পট্টিটা এটা একটু আলাদা রকম, যেহেতু ম্যাগি হাতা এস পট্টি ওপরে অনেকটাই চওড়া। তো দেখো ওই যে সেট মানে এবারে আমি সেলাই করব, সেই একই প্রসেসে সেলাই হবে। তো প্রথম যে আমি এটা মানে খাপটা নিলাম, তো একটা খাপের ওপর দিয়ে মানে খাপের ওপর দিয়ে এস পট্টি সেলাই যাবে, আর একটা খাপ এস পট্টির ওপর দিয়ে সেলাই যাবে। মানে এস পট্টি নিচে থাকলো আর খাপ পট্টিটা আমার ওপরে থাকলো। তো ওই বা দুটো কাপড় এক একসাথে সমানভাবে ধরে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো সমান করে ধরে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। দেখো তো ম্যাগি হাতার জন্য ওপরে এস পট্টি অনেক চওড়া দেখাচ্ছে, তাই না বন্ধুরা? তো একই রকম মানে সমান করে কাপড়টা ধরে শুধু আলাদা রকম হবে, মানে এর ওপর দিয়ে এস পট্টিটা যাবে আর ওই সেলাইটা আমি খাপ ওপরে রেখেছি আর এস পট্টিটা নিচে রেখেছি। তো এটা আমি খাপ নিচে রেখেছি আর এস পট্টি এর ওপর দিয়ে সেলাইটা চালিয়ে দিয়েছি। তো দেখো কত চড়া দেখাচ্ছে এস পট্টিটা ম্যাগি হাতার জন্য। তো এবার আমি লেবেল পট্টি এখানে জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো দেখো লেবেল পট্টি সেই একই একটা মানে ওই যে খাপ আর এস পট্টি জয়েন হয়েছে তার ওপর দিয়ে সেলাই যাবে, আর একটা এই লেবেল পট্টি নিচে থাকবে আর খাপ আর এস পট্টিটা ওপরে থাকবে। তো সেলাই দিয়ে নেওয়ার পর চাপ সেলাই দিয়ে এখানে রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো একই মানে একইভাবে এই যে দেখো একই রকমভাবে সমান করে ধরে এখানে এই লেবেল পট্টিটাও আমি সেলাই দিয়ে এর ওপর চাপ সেলাই দিয়ে নেব পরপর দুটো। তো এটাও সেলাই দিয়ে নিলাম। এবার আমি দুটো একসাথে ফেলে দেখিয়ে দিচ্ছি আমার প্রত্যেকটা পার্টস যে জয়েন হয়েছে সে মানে সমানে সমানে হলো কিনা। তো হুক পট্টি আর হুকের ঘর দুটোই আমি অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছি। তো দেখো সমানে সমানে ফেলে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কমতি বাড়তি একেবারে নেই, সমানে সমানে একেবারে সুন্দর ফিনিশিংয়ের সাথে পড়ে গেছে। তো এবার আমি এটাকে জয়েন্ট সেলাই দিয়ে দিলাম। জয়েন্ট সেলাই না দিলে এখানে আমি পুট জয়েন করতে পারবো না পেছন পাটটা। তো এবার পেছন পাটের কাপড়টা আমি নিলাম। তো নেওয়ার পর এখানে আমি তিন ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি আর নিচে আমি এখানে রেডি রাখবো সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে চারে আমি এখানে দাগ মেরে নিলাম। তো এখানে গোল মানে ইউ কাট করব, তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তারপর আমি এই দাগগুলোকে স্কেলের সাহায্যে সমান করে টেনে নিলাম। তারপর ইউ কাটের মানে গোল রাউন্ডের শেপ দিয়ে নেব। ভালো করে শেপ দিয়ে নিলাম। তো এবার আমি এটা শেপ দিয়ে নেওয়ার পর কাটিং করে নেব। তো তোমরা যদি এর থেকেও আরও বেশি করে পিঠ মানে কাটা রাখতে চাও তাহলে আরও একটু দাগ বাড়িয়ে নিলে এখানে বড় কাটা এসে যাবে। তো আমি তো বেশি বড় রাখবো না, তাই আমার এটাই মানে ঠিক আছে। তো এবার অফ ক্যামেরাতে আমি টেকেন মেরে নিলাম আর নিচে আমি পট্টি লাগিয়ে নিলাম। তো দেখো এবার আমি পুট জয়েন করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সামনের পার্ট পেছনের পার্ট দুটোই আমি একেবারে সমানে সমানে ধরে এখানে পুটটা জয়েন করে নেব।
পুট জয়েন করে নিয়েছি দেখো। এবার আমি এই যে কাটিংয়ের সময় দেখিয়েছিলাম, এই যে আরমুলের কাছে এক ইঞ্চি আমি বাড়তি মানে নিচের দিকে নামিয়ে শেপ দিয়েছিলাম, তো সেই শেপ একেবারে সমানে সমানে দুটো পার্ট পড়ে গেছে, এসপট্টি আর আমার পেছন পার্ট। তো এবার আমি ওই পর্যন্ত যেখান পর্যন্ত আমি শেপ দিয়েছিলাম ওইখান থেকে ধরে আমি মানে ম্যাগি হাতার যে ব্লাউজ মানে হাতাটা যে সেটা আমি মুড়ে এখানে সেলাই দিয়ে নেব ওই পর্যন্ত। ওর থেকে আমি আর নিচে বেশি নামবো না আর ওপরের দিকেও রাখবো না। তো একইভাবে আমি দুটো পার্ট সেলাই করে নিয়েছি দেখো। তো এবার আমি জয়েন্ট সেলাইটা খুলে নিলাম, নেওয়ার পর আমি এবার পিঠে আমি পট্টি লাগিয়ে নেব। তো দেখো অফ ক্যামেরাতে আমি ওরও পট্টি কেটে রেখেছি। তো এবার আমি পট্টি লাগিয়ে নিচ্ছি। পট্টি লাগিয়ে নিয়েছি। এবার আমি বাড়তি কাপড় কেটে মুড়ে অফ ক্যামেরাতে এটা আমি মুড়ে সেলাই করে নিয়েছি। তো এবার আমি সাইড মুড়ে ব্লাউজের ভালো করে ধরে সাইড মুড়ে আমি মাপে একেবারে সেলাই দিয়ে নেব। তো তো দেখো বন্ধুরা, এখানে আমি একেবারে পারফেক্ট মাপে হাতা এবং কোমর বডি তিনটে মাপ একেবারে পারফেক্ট মাপে আমি সেলাই দিয়ে নিচ্ছি দুটো করে। তো একেবারে আমি সেলাইটা দিয়ে রেডি করে নিলাম। তো তো আজকে আমার এই ম্যাগি হাতা চৌত্রিশ সাইজ ব্লাউজের সেলাইয়ের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থেকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবার কাছে আমার বিনীত অনুরোধ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে লাইক করবেন আর ভিডিও শেষ করে ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনাদের দেওয়া কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহ দেবে ভিডিও বানাতে নিত্য নতুন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন সবাইকে টাটা।